Hello guys, welcome to my channel Villkuknbite. তো আজকে বানাবো আমি পটলের কোরমা। তো এখানে আমি 250 পটল কেটে ধুয়ে রেখেছি। পটলগুলো এই যে একটু চোচা চোচা রেখেছি, আর এই সাইডে একটু একটু করে ছুরি দিয়ে কেটে নিয়েছি তাকি লবণ ঢুকবে পটলের ভেতরে। আর যেগুলো দিয়ে বানাবো সেগুলো নিয়েছি। এখানে নিয়েছি হলুদ, লবণ, কিছু গোটা মশলা যেটাতে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, জিরা, শুকনা লঙ্কা, তেজপাতা। এখানে আছে মিষ্টি, আর এখানে আছে সাদা তিল, আর হচ্ছে কয়েকটা কাজু বাদাম, সেটা আমি বেটে নেব। এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর রেড চিলি পাউডার কাশ্মীরি। আর এখানে একটা টমেটো, এই যে আমি এরকম মিহি করে কুচিয়ে নিয়েছি। এখানে আছে 6-7টা কাঁচা লঙ্কা লাল আর আদা, এটা আমি বেটে নিব। আর পটলটা আমি নুন হলুদ দিয়ে ভেজে নিব। এই দেখেন পটলগুলো আমি ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। এবার আমি বের করে নেব। আমি ওই একই তেলে দিয়ে দিব এই সব ফোড়ন যেগুলো রেখেছিলাম। আপনারা চাইলে তেল আরও দিতে পারেন, আমি একটু কম দিয়েছি। এবার আমি দিয়ে দিব টমেটো কুচি। এবার আমি ওই শুকনা ডাস্ট যে মশলাগুলো ছিল জল দিয়ে একটু গুলিয়ে দিয়েছি, নাহলে পুড়ে যাবে। অল্প জল দেব। এবার দেবো আমি হলুদ গুঁড়ো, দেবো একটু স্বাদ মতো লবণ, দেবো মিষ্টি। এবার দেবো আমি আদা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা, দেবো কাজু আর তিল পেস্ট শিলনোড়ায় বেটেছি। একটু বাটি ধুয়ে জল দেব। এবার আঁচ বাড়িয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এই দেখেন মশলার থেকে কত তেল বেরিয়েছে, তার মানে মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দেব অল্প জল যেন পটলগুলো সেদ্ধ হয়। আমি বেশি ঝোল রাখবো না, যেহেতু কোরমা একদম মাখামাখি হবে।
এই দেখেন আমার পটলের কোরমা হয়ে রেডি। এইবার আমি কিছু জিনিস আছে নামানোর আগে দেব। দেব আমি কাসুরি মেথি, এটা দিলে বেশ ভালো স্বাদ হবে। দেব এক চামচ ঘি। কোরমা মানে যত দিবেন ততই টেস্টি হবে। আর দেব গরম মশলা। এবার আমি এগুলো মিক্স করে নামিয়ে নেব। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হবে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর বেল আইকনটাকে ক্লিক করে নেবেন, তাহলে যত যত নতুন নতুন রান্না দিব আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই পটলের কোরমা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবার আমি নামিয়ে নেব।
এ দেখেন আমার পটলের কোরমা হয়ে রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।